এরপরেরটাতে আসো, এখন যেটাতে যাবো সেটার নাম হচ্ছে রিডানডেন্সি থিওরেম। রিডান্ডেন্ট শব্দটার মানে কি? ভোকাবুলারি একটা শিখে যাও। রিডান্ডেন্ট শব্দটার মানে কি একটু বলো তো, মানে রিডান্ডেন্ট শব্দটার মানে কি? রিডান্ডেন্ট, হ্যাঁ, অপ্রয়োজনীয়, মানে আছে, অসুবিধা হচ্ছে না, বাট আননেসেসারিলি আছে, মানে থাকলে যে সমস্যা করতেছে এরকম না, বাট সময় খাইতেছে বেশি, জায়গা খাইতেছে বেশি, ঠিক আছে? তো এরকম কিছু থাকে যেখানে এক্সপ্রেশনটার মধ্যে অনেক জিনিস আছে যেটা এক্সট্রা এক্সট্রা থাকা মানে কিন্তু তুমি একটা খাতা কলমে ভাবতেছো আমি কলম দিয়ে লিখবো, দুই লাইন বেশি বেশি লিখে সমস্যা কি? তোমার দুই লাইন বেশি কিন্তু কোটি টাকার কোটি টাকার অপচয়। কেন? কারণ তুমি তো রিয়েল ডিভাইস ইউজ করবা। ডিভাইস যদি দুইটা কম লাগে একটা মেশিনে, কোটি কোটি মেশিন বানালে তো ডিভাইস অবশ্যই কম লাগবে, খরচ বাঁচবে না। তো এই জন্য রিডান্ডেন্সিটা ইম্পর্টেন্ট, বুঝতে পারো যে যেটা রিডান্ডেন্ট আছে সেটা আমরা দেখেই বাদ দিয়ে দিতে পারবো। আর এখানে রুলটা এটাই বোঝায় যে তুমি ম্যাথ না করে অ্যালজেব্রাতে না গিয়ে দেখেই পরের লাইনে লিখে ফেলবে আনসারটা। এটা অবশ্যই সিকিউর জন্য না, এমসিকিউর জন্য মাথায় রাখবা। সো আমরা বললাম রিডানডেন্সি থিওরেম, রিডানডেন্সি থিওরেম এটা হচ্ছে শর্টকাট, অনলি ফর এমসিকিউ। আর সিকিউর জন্য জাস্ট ফিল্টার হিসেবে কাজ করবে, বুঝতে পারবো যে আমার আনসারটা আগে থেকেই জানি আমি আনসারটা কি আসবে বা ছোট করলে কি আসার কথা। রিডানডেন্সি থিওরেম এটা অ্যাপ্লাই করার শর্ত হচ্ছে তিনটা, তিনটি ভেরিয়েবল থাকবে, মানে এ বি সি এরকম থাকবে, প্রত্যেকটা ভেরিয়েবল দুইবার করে আসবে, প্রত্যেক ভেরিয়েবল অর্থাৎ এ দুইবার আছে, বি দুইবার আছে, সি দুইবার আছে, এরকম থাকবে, প্রত্যেক ভেরিয়েবল দুইবার করে থাকবে। তিন নাম্বার শর্ত হচ্ছে একটা ভেরিয়েবল কমপ্লিমেন্টেড মানে পূরক থাকবে, একটা ভেরিয়েবলের কমপ্লিমেন্ট অথবা পূরক থাকবে। এই যদি হয় তিনটা কন্ডিশন যদি ফুলফিল হয়, সেক্ষেত্রে আমাদের স্টেপটা কি? স্টেপটা হচ্ছে পূরকযুক্ত ভেরিয়েবলটাকে নাও, মানে এটার উপর এটার উপর আমরা কাজ করব আর কি। পূরকযুক্ত যে ভেরিয়েবল আছে, ধরো সি এর উপর কমপ্লিমেন্ট আছে আমরা সি নিয়ে কাজ করব, বি এর উপর কমপ্লিমেন্ট আছে আমরা বি নিয়ে কাজ করবো, এরকম ব্যাপারটা। তো পূরকযুক্ত ভেরিয়েবল নিব, নিয়ে কি করব সেটা তো আমরা দেখবো একটু পরে। এখন খেয়াল করো, আমি একটা এক্সাম্পল দিই। এখানে ধরো বললাম ওয়াই সমান A B A complement C or B C. তোমরা একটু আমাকে বলো তো এখানে টোটাল ভেরিয়েবল কয়টা আছে? তিনটা। তাহলে আমাদের প্রথম কন্ডিশন ফুলফিল হলো, ভেরিয়েবল তিনটা আছে। প্রত্যেক ভেরিয়েবল দুইবার করে আছে কিনা? হ্যাঁ, এ দুইবার আছে, মানে এখানে পূরক থাকলেও কিন্তু এটা এ ভেরিয়েবলটাই তো, যাতে তো সে এই আছে, তো এ দুইবার আছে, বি দুইবার আছে, সি দুইবার আছে, তাহলে এখানে এই শর্ত মানছে প্রত্যেক ভেরিয়েবল দুইবার করে থাকবে। তৃতীয় বৈশিষ্ট্য কি? একটি ভেরিয়েবলের কমপ্লিমেন্ট থাকবে। তো এখানে কি এ এর কমপ্লিমেন্ট আছে না? বি আর সি এর কি আছে? না, শুধু এ এর কমপ্লিমেন্ট আছে। এখন কি বলছে? তিনটা কন্ডিশন ফুলফিল হইলো। এখন আমাদের কাজ কি? পূরকযুক্ত ভেরিয়েবল, পূরকযুক্ত ভেরিয়েবল নিব, নিয়ে কি করব? মানে হচ্ছে যে এক্সপ্রেশনে পূরকযুক্ত ভেরিয়েবল বা এ নাই, পূরকযুক্ত ভেরিয়েবল এখানে কে? এ। আমরা এটা বুঝতে পারছি না? পূরকযুক্ত ভেরিয়েবল যেখানে নাই সেটা বাদ চলে যাবে। এখানে এটাই বলছে পূরকযুক্ত ভেরিয়েবল নিব, নিব মানে কি? এটাকে আমি রাখবো, আমি নিব না বলে রাখবো বলি, পূরকযুক্ত ভেরিয়েবল আমরা রাখবো। তো পূরকযুক্ত ভেরিয়েবল যে এক্সপ্রেশনে নাই সে বাদ, তার মানে তার মানে হচ্ছে তার মানে হচ্ছে এটা বাদ চলে যাবে, এটা বাদ, কারণ এখানে এ নাই, যে এক্সপ্রেশনে এ নাই সেটা বাদ। আনসার কি হবে তাহলে পরের লাইনে? A B or A complement C. এমসিকিউতে যদি আসে পরের লাইনে দাগাই দিবা, তুমি তো আর এটা লিখবা না, দাগাই দিবা এটা। সো প্র্যাকটিস তো হওয়া লাগবে ডাইনামিক। এটা যদি সিকিউতে আসে কেমনে করবা? সিকিউতে এমনি করা যাবে না। সো এটার যে প্রমাণ সেটা তোমার আবার সিকিউর প্রশ্ন, মানে তোমার স্কিপ করার সুযোগ নাই কিছু, তুমি করতে হবে ওগুলো, ঠিক আছে? তুমি এখানে এই প্রুফটা করো, এই প্রুফটা তুমি এখানে করো যে এটা সমান যে এটা আসছে সেটা তুমি নর্মালি Boolean Algebra দিয়ে করার চেষ্টা করো। আমি বললাম এই যে এখানে A or B, A complement or C, sorry A and B or A complement and C or B complement and C. এটা একটু কষ্ট হবে করতে হয়তো। A and B, A complement and C, এখানে আমি বি সি এটাকে কি আমি এন্ড ওয়ান লিখতে পারি না? যে কোনো কিছুর সাথে তো দরকার লাগলে ওয়ান লেখা যায় নাকি? আমি এখানে বলবো A B or A complement C or B C and এখন ওয়ানের জায়গায় আমি কি লিখবো? এ অর এ কমপ্লিমেন্ট। কেন? প্রমাণের স্বার্থে, ঠিক আছে? এখন তোমরা নিজেরাই দেখো এখানে কি করা যায় এটাতে। আমরা এখান থেকে এটাকে যদি আমি ভেঙে ফেলি, এটাকে ভাঙলে কি হবে? এ বি তো আছে, এ কমপ্লিমেন্ট সি তো আছে, এটাকে ভাঙলে কি হয়? এ বি সি, যেহেতু আমরা আগে বিসি করতে পারি ভেরিয়েবল করে ফেললাম, এখানে লেখা যায় এ কমপ্লিমেন্ট বি সি। এখন যেটা করব আমরা, আমরা এখান থেকে এ বি আর এখান থেকে এ বি সি, এই দুটা থেকে আমরা এ বি কমন নিয়ে বলতে পারি এটাকে ওয়ান অর সি। আর এখান থেকে আমরা কি এ কমপ্লিমেন্ট সি কমন নিতে পারি না? এখান থেকে এ কমপ্লিমেন্ট সি, এখান থেকে এ কমপ্লিমেন্ট সি কমন নিলাম, তাহলে কি দাঁড়ায়? এ কমপ্লিমেন্ট সি কমন নিলে কি দাঁড়ায়? ওয়ান অর বি। তো তোমরা নিজেরা দেখো তো ওয়ান অর সি কি ওয়ান না? এখানে থাকলো A B, one or B কি ওয়ান না? এখানে থাকলো আমাদের এ কমপ্লিমেন্ট সি। তো তোমরা দেখো সুন্দর মতো বিসি কিন্তু বাদ চলে গেছে। সো এই কাজটা তোমার সিকিউতে এইভাবেই করা লাগবে। If this problem is from C Q, তোমার তো এইভাবেই আসা লাগবে। এমসিকিউতে আসলে তুমি এক লাইনে করে ফেললা, সিকিউতে আসলে তুমি আগে থেকে আনসার জানো, বাট প্রসেসিংটা তোমার করে দেখানো লাগবে।
আর যদি আনসার জানো, প্রসেসিংটা মাঝখানে একটু চুদুর বুদুর করে তুমি নিচে লিখে দিয়ে দিলা, সমস্যা নেই, ঠিক আছে? তো এটা তো সবাই করে, আহ স্যার তো এত কিছু দেখতেছে না, মাঝখানে একটু হাবিজাবি, আর এগুলো একদম সহজ, তেমন আটকানোর জায়গা আসলে খুব একটা নাই, সো পারবা। বাট দেখো এই লাইনটা কিন্তু মনে রাখাটা জরুরি, এই যে ওয়ান লিখতে হবে, এমন না যে এটা ওয়ান না লিখলে মিলবে না, মিলবে, তোমার হয়তো কষ্ট হবে, আরো অনেকভাবে একই জিনিস প্রমাণ করা যায়। বোঝা গেছে কিনা? তাহলে আমরা আহ যতগুলো আমি রিডান্ডেন্সির এক্সাম্পল তোমাদেরকে দিব শর্টকাট বোঝানোর জন্য, ততগুলোই তোমরা সিকিউর জন্য আবার আলাদাভাবে করবা বাসায় গিয়ে। আমি এখন করাচ্ছি না সবগুলো, বাসায় গিয়ে করবা। আমি একটা এক্সাম্পলে যাই, ধরো বললাম এ এন্ড বি, এখন জাস্ট দেখে দেখে আমরা বলবো কে বাদ যাবে, B and C complement, A and C. বলো তিনটা ভেরিয়েবল আছে, আছে এ বি সি আছে, প্রত্যেকটা দুইবার করে আছে, আছে এ দুইবার, বি দুইবার, সি দুইবার আছে, কমপ্লিমেন্টেড কে সি, তাহলে সি ছাড়া কেউ যদি থাকে সে বাদ, কে বাদ যাবে? এ বি বাদ যাবে। তাহলে আনসার কি পরের লাইনে B C complement or A C. আমি আশা করি তোমাদের এটা ভালো লাগছে শর্টকাট, এটা কাজের কিন্তু, পরীক্ষা আসে দাগাই দিতে পারবা। এখন কাজ কি তোমাদের, বাসার কাজ কি? Solve this for C Q, সিকিউর জন্য তো পুরোটাই করতে হবে, করে নিয়ে আসবা। ওকে, গেল এটা। আরেক আরেকটা এক্সাম্পলে আসো, এখানে আমি লিখলাম A B complement or B C or A C. বলো তিনটা ভেরিয়েবল আছে, ইয়েস, দুইটা দুইবার করে আছে, ইয়েস, কমপ্লিমেন্টেড কে একটা কমপ্লিমেন্টেড আছে বি, সে সে তাকে রাখবো, সে ছাড়া যে আছে সে বাদ, তাহলে এসি বাদ, কে থাকবে এখানে? A B complement or B C, ঠিক আছে? এইচ ডাব্লিউ হচ্ছে সিকিউরটা করে নিয়ে আসবা। এরপরেরটাতে আসো, এক্সাম্পলে যাই আমরা, A or B and A complement or C and B, এইভাবে থাকলেও কিন্তু সেম জিনিস কাজে লাগবে, বি অর সি। ভেরিয়েবল কয়টা আছে? তিনটা, এ বি সি। কয়বার করে আছে প্রত্যেকটা? দুইবার, দুইবার, দুইবার। কমপ্লিমেন্টেড কে আছে? সি। কমপ্লিমেন্টেড কে আছে? এ। এ ছাড়া যে পদ সে বাদ, সে এটা বাদ, তাহলে এটা বাদ, এটা এটা হচ্ছে রিডান্ডেন্ট, এটা আননেসেসারিলি আছে, আমরা রাখবো কাকে? Just A or B and A complement or C কে। এখন এটাকে ভেঙে যদি অন্য কিছু আসে সেটা তো তুমি করলাই এমসিকিউ তে, তুমি তো এরপরের লাইন তো তোমাকে যদি এটা না দিয়ে এটাকে ভাঙলেও তো একটা কিছু আসে, তাই না? সেটাও দিতে পারে। তো এইটুকু বুঝতে পারা জরুরি। আর এইচ ডাব্লিউ তে তোমরা সিকিউটা করবা। আরাফাত ক্লিয়ার? তাহলে আমি এখানে একটা লিখে দিই, এখানে বললাম A or B, B complement or C, A or C. কি থাকবে? বি ওয়ালাটা থাকবে, তাই বলবো এ অর বি থাকবে and B complement or C থাকবে, এ অর সি বাদ, এইচ ডাব্লিউ হচ্ছে সিকিউটা করবা। আশা করি বোঝা গেছে এই পাতা, রাইয়ান? ওকে, পরেরটাতে আসো, এটা একটু ডিফারেন্ট, এটা একটু আলাদা। ধরো এখানে তোমাকে একটা এক্সাম্পল দিল, এটা একটু ডিফারেন্ট। সেটা কি, এখানে বললাম তোমার আমি A complement B complement, A or C complement, B or C complement. এটা কিন্তু শর্ত শর্তের উল্টা চলে গেছে কিছু ক্ষেত্রে। ভেরিয়েবল তিনটা, ভেরিয়েবল তিনটা আছে, এ আছে, বি আছে, সি আছে, প্রত্যেকটা দুইবার করে আছে, সেটাও ঠিক আছে। এ দুইবার আছে, বি দুইবার আছে, সি দুইবার আছে। ওখানে বলা ছিল একটা ভেরিয়েবল হবে কমপ্লিমেন্টেড, একটা ভেরিয়েবলের পূরক থাকবে। এখানে দেখা গেল সবগুলোর পূরক আছে, এ এরও পূরক আছে, বি এরও পূরক আছে, সি এরও পূরক আছে। তো এক্ষেত্রে কাকে বাদ দেবে? বলা তো ছিল স্টেপের মধ্যে যার পূরক, মানে কি জানি ছিল, হ্যাঁ, যার পূরক নাই সে বাদ যাবে, সরি যার পূরক আছে সে থাকবে, বাকিরা বাদ। যেমন ধরো আগের গুলাতে আমাদের বি এর কমপ্লিমেন্ট ছিল, বি ওয়ালা গুলা রাখছি, বাকিগুলা বাদ গেছে। এ এর কমপ্লিমেন্ট ছিল, এ ওয়ালা গুলা রাখছি, বাকিটা বাদ গেছে। এখানে সি কমপ্লিমেন্ট ছিল, সি ওয়ালা রাখছি, বাকিটা বাদ গেছে। সি ওয়ালা সি ছাড়া বাদ গেছে মানে কোনটা বাদ গেছে? এ বি বাদ গেছে। এখানে সবাই তো কমপ্লিমেন্টেড। এখন তাহলে কথা কি আসবে, যখন তিনটাই কমপ্লিমেন্টেড তখন কমপ্লিমেন্ট না কে দেখবা। এখানে একটা আছে না যেখানে এ কমপ্লিমেন্ট না, তাহলে এ কে আমরা এখন বিশেষভাবে লক্ষ্য করবো। এখন এ ছাড়া বাকিদের বাদ দিব। কে বাদ যাবে তাহলে? এখন এটা বি প্রাইম সি প্রাইম বাদ যাবে। তাহলে এখানে লিখে দেই, এটা কিন্তু ইউনিক বা এক্সেপশন বলতে পারো ওইটার জন্য। এখানে তিনটাই কমপ্লিমেন্ট করা আছে, তো একটা পথ খুঁজবো, মানে এখানে তো সবাই কমপ্লিমেন্ট করা আছে, তো দেখবো কে কমপ্লিমেন্ট নাই। এ কমপ্লিমেন্ট আছে, বি কমপ্লিমেন্ট আছে, সি কমপ্লিমেন্ট আছে, তাহলে খালি কে আছে এখানে? এই এটা খালি আছে, তার মানে আমরা একে বিশেষভাবে দেখবো, এ ছাড়া বাকিদের বাদ দিব। তা যখন তিনটা ভেরিয়েবল কমপ্লিমেন্টেড তখন কমপ্লিমেন্ট ছাড়া যে কমপ্লিমেন্ট ছাড়া যে ভেরিয়েবল, এটা তোমাদের কিছুটা ন্যাচারালি বুঝে নিতে হবে। কমপ্লিমেন্ট ছাড়া মানে তো এ তো কমপ্লিমেন্ট আছে অন্য জায়গায়, বাট এখানে তো নাই, ওই হিসেবে আমরা একে বিশেষভাবে মার্ক করলাম। যেমন ধর আগে বলছিলাম বি কমপ্লিমেন্ট, এখানে সি কমপ্লিমেন্ট, মানে তো এটা না যে এখানে সি কমপ্লিমেন্ট, এটা তো না, বাট সি কমপ্লিমেন্ট আছে মানে কি সি এর উপর পুরো ব্যাপারটা আছে, তাই সি হচ্ছে সেই বিশেষ ভেরিয়েবল যার উপর কমপ্লিমেন্ট থাকে, সে ছাড়া বাকিরা বাদ যাবে। এখানেও সেম কথা, এখানে কার উপর কমপ্লিমেন্ট নাই, এর উপর, অন্য জায়গায় তো আছে বাট এর উপর তো এখানে নাই, এমন তো আর কেউ নাই যেখানে আর কারোর উপর কমপ্লিমেন্ট নাই এরকম, সি এই একমাত্র যার উপর কমপ্লিমেন্ট নাই এখানে, সো এটা রাখবো, বাকিরা বাদ যাবে। তাহলে তখন কমপ্লিমেন্ট ছাড়া ভেরিয়েবল যেটা আছে তাকে রাখবো। তাহলে এখন তাকে রাখবো মানে কাকে রাখবো আমরা? এ কে রাখবো। তো একে যদি রাখি এ কমপ্লিমেন্ট বি কমপ্লিমেন্ট থাকবে, আর এ সি কমপ্লিমেন্ট থাকবে, বি কমপ্লিমেন্ট সি কমপ্লিমেন্ট বাদ যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এন্ড অফকোর্স সিকিউতে যেভাবে করবা সেটা এমসিকিউতে সেটা নেক্সট ক্লাসে করে নিয়ে আসবা। আশা করি রিডানডেন্সি বুঝতে পারছো। তারেক, রিডানডেন্সি ক্লিয়ার? ওকে, যতগুলো দিলাম এগুলো প্রত্যেকটা কিন্তু তোমাদের হোমওয়ার্ক সিকিউর জন্য। এটা এটা হোমওয়ার্ক, এটা হোমওয়ার্ক, এটা হোমওয়ার্ক, তিনটা চারটা পাঁচটা বাসা থেকে করে নিয়ে আসবা। আজকের ক্লাস এটুকুই থাকবে।